পাঁচ তারিখে আল্লাহ তাআলা এই দেশকে একটা সুযোগ দিলেন সংশোধন হওয়ার, সুন্দর হয়ে সামনে চলার, দেশের উন্নয়নে কাজ করার। হঠাৎ করে কিছু মানুষ এটা ভুলে গিয়ে তারা নিজের উন্নয়নে লেগে গেল। অবশ্য মেহেরপুরের মানুষ খুবই ভালো, এলাকায় সবাই শিক্ষিত, ভদ্র এবং সৎ, এই জন্যে এই জায়গায় কোনো চাঁদাবাজ নাই। ওরে বাবা, এখানেও আছে, মাত্র তিনটি উপজেলার জেলা, দুইটি আসনের জেলা, এখানেও চাঁদাবাজ আছে। যেখানে সবাই সবাইকে চিনে, চাঁদা নেয় কেমনে? ওদের শরম লাগে না? বিভিন্ন স্ট্যান্ডও দখলে চলে গেছে, ওগুলোও চলে গেছে। না না, ওদেরও চিন্তা নাই। ইনশাল্লাহ দেশবাসী যদি আমাদেরকে তাদের সেবার দায়িত্ব দেয়, আমরা তাদেরকেও বুকে টেনে নেব, তাদেরকে প্রশিক্ষণ দিব, তাদের হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেব ইনশাল্লাহ। তাদের চান্দা উঠাতে হবে না, রাস্তায় অপমানিত হতে হবে না। অনেক সময় অতিষ্ঠ হয় অনেক ট্রাক ড্রাইভার চাঁদাবাজকে আসলে জীবনটাই একটা চাপ দিয়ে শেষ করে দেয়। ওই ঝুঁকিও নিতে হবে না, তারা আমাদের মতোই সমাজে সম্মানের সাথে বসবাস করবেন ইনশাআল্লাহ। তাদের জন্য ওই আগাম সুসংবাদ এবং দাওয়াত দিয়ে গেলাম, ও বন্ধু ছেড়ে দাও, ওই কাজ আর করিও না যে কাজ তোমার জন্য মানুষের অভিশাপ হয়ে তোমার দিকে বর্ষায়। এই কাজ আর করিও না যা গরিব মানুষকে কষ্ট দেয়, নিরীহ মানুষকে কষ্ট দেয়, এ কাজ করিও না, তোমরা এখান থেকে ফিরে আসো। আমরা যুবক ভাই বোনদেরকে বলি, তোমাদের হাতে আমরা বেকার ভাতা দিব না। হ্যাঁ, কেউ যদি চাকরির জন্য অপেক্ষমান থাকে, আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে সরকারি খরচে, তোমার খরচে না, সরকারি খরচে তোমাকে দক্ষতা এবং যোগ্যতার সম্পন্ন একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হবে। ইনকেলাব, ইনকেলাব। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এগারোটি দলের নির্বাচনী যে অক্ষ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার স্লোগান নিয়ে আমরা যে প্রচারণা শুরু করেছি, প্রচারণার চতুর্থ দিনে আজকে বাংলাদেশের একটি গর্বের জায়গা মেহেরপুরে আমাদের এই আগমন। আমি আমার প্রিয় সংগঠন এবং এগারোটি দলের পক্ষ থেকে এই আয়োজন করার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু জোয়ারের সময় আসন্ন, কথা বেশি বলা ঠিক হবে না, আমরা সংক্ষেপে কিছু কথা বলে ইনশাল্লাহ বিদায় নিতে চাই। প্রিয় মেহেরপুরবাসী, চুয়ান্ন বৎসরের ইতিহাস, রাজনীতির ইতিহাসের বাস্তব সাক্ষী আপনারা। এই চুয়ান্ন বৎসরে দুঃশাসন এবং দুর্নীতিতে দেশকে তলিয়ে দেওয়া হয়েছিল। একক কোনো দল এককভাবে দায়ীও না আমরা মনে করি না। অতীতে যারাই শাসন করেছেন, কোনো দল বুকে হাত দিয়ে বলতে পারবে না যাদের হাতে শাসন ক্ষমতার মূল চাবি ছিল, তারা বলতে পারবেন না যে আমরা সততার সাথে দেশ পরিচালনা করেছি। তারা বলতে পারবেন না আমাদের সময় দুর্নীতি হয় নাই। তারা বলতে পারবেন না আমাদের সময় দেশের মানুষের সম্পদ লুটতরাজ করা হয় নাই। তারা বলতে পারবেন না ব্যাংকগুলো ডাকাতি করা হয় নাই। তারা বলতে পারবেন না আমার মায়ের ইজ্জত তারা দিতে পারেন নাই। তারা বলতে পারবেন না আমাদের যুবক যুবতীদের হাতে কাজ তুলে দিতে পারেন নাই। তারা বলতে পারবেন না আমাদের শিশুদেরকে ভবিষ্যতের নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে উপযুক্ত শিক্ষা তারা দিতে পেরেছেন, এটা তারা বলতে পারবেন না। এই না পারার কুফল চুয়ান্ন বৎসর জাতি ভোগ করেছে। আপনারা কি চান সেই পুরানা বস্তা পচা যে সামাজিক ব্যবস্থা ছিল, যে রাজনীতি ছিল চুয়ান্ন বছর, তাই দিয়ে আবার নতুন করে বাংলাদেশ চলবে, এটাকে আপনারা চান? আপনারা তার পরিবর্তন চান? আমরা এসেছি পরিবর্তনের আওয়াজ নিয়ে। আজ আমাদের সাথে আছে বাংলাদেশের আপামর যুব সমাজ, আমাদের সাথে আছেন আমাদের মা বোনেরা, আমাদের সাথে আছে শ্রমিক অঙ্গনের আমাদের ভাই বোনেরা, আমাদের সাথে আছে দেশের বঞ্চিত কৃষক শ্রমিকেরা, আমাদের সাথে আছেন সকল পেশার মানুষেরা। অতীতে যারা দেশ শাসন করেছেন, একদিকে দুঃশাসন এবং লুটপাট তারা করেছেন, দুর্নীতি করেছেন, আরেকদিকে তারা জাতিকে টুকরা টুকরা করেছেন। ধর্মবর্ণের ভিত্তিতে দলে দলে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, পাহাড়ে সমতলে বিভিন্ন জায়গায় তারা সংঘাত সৃষ্টি করে জাতিকে তারা মুখোমুখি করে রেখেছিল। আমাদের বার্তা স্পষ্ট। আমাদের এই এগারো দলীয় অর্থের মানে, অক্ষের মানেই হচ্ছে আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই বাংলাদেশকে আর আমরা বিভক্ত করতে কাউকে দেব না। বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক, এটা আপনারা চান। ফেসিবাদ আবার ফিরে আসুক, এটা আপনারা চান। তাহলে অতীতের কার্যকলাপ এবং বর্তমানের কার্যকলাপ বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। কোন দল কি করছে জাতির পাশে থেকে, এইটাকেই বিবেচনায় নিয়ে বাংলাদেশের সাড়ে বারো কোটি মানুষ যারা ভোটার, আগামী বারো তারিখ তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে ইনশাআল্লাহ। আমরা গভীর আস্থাশীল। আজ ন্যায্যতার পক্ষে, স্বচ্ছতার পক্ষে, সততার পক্ষে, সামাজিক ন্যায় বিচারের পক্ষে, ফেসিবাদের বিপক্ষে, আধিপত্যবাদের বিপক্ষে আমাদের জোট আজকে ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ তার পক্ষে থাকবে। আজ আমরা সেই গণজোয়ারটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বত্র, যা এখানে এসেও দেখলাম। আপনাদেরকে মোবারকবাদ। আমরা কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি তার একান্ত মেহেরবানিতে আপনাদের সকলের দোয়া ভালোবাসায়, আপনাদের সমর্থন এবং ভোটে জাতির এই আমানতের দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, জনগণের সম্পদের উপর আমরা হাত দেব না। আমরা জনগণের চৌকিদার হয়ে আপনাদের আমানতের হেফাজত করব ইনশাআল্লাহ। আমরা সরকারি তহবিলের প্রত্যেকটি আয় ব্যয়ের হিসাব আপনাদের সামনে জনসমক্ষে দিতে বাধ্য থাকব। সকল নির্বাচিত জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় পরিষদের মেম্বার, সবাইকে তাদের হিসাব, তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দিতে হবে। পাঁচ বছরে একবার নয়, প্রতি বছর কমপক্ষে একবার। আমাদের দেশের অনেকগুলা সম্পর্কে উজাড় করে ফেলা হয়েছে, নদীগুলাকে খুন করা হয়েছে, মরুভূমিতে পরিণত করা হয়েছে। আপনাদের থেকে পদ্মা দূরে নয়, আমাদের পদ্মার উপর কি জুলুম করা হয়েছে আপনারা দেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়ে প্রথমে আমরা নদীগুলার জীবন ফিরিয়ে আনার চেষ্টা করব। নদী জীবন পেলে আমার মাটি জীবন পাবে, মাটি জীবন পেলে আমার মা জীবন পাবে ইনশাআল্লাহ। আমরা সেই মাটি এবং মানুষের ভালোবাসায় কাজ করে যাব। আপনারা বলবেন, আপনারা যে অতীতের লোকগুলার মতো চুরি চামারি করবেন না, চান্দাবাট্টা উঠাবেন না, লুটতরাজ করবেন না, দুর্নীতি করবেন না, তার প্রমাণটা একটু দিবেন? হ্যাঁ দেব, আলহামদুলিল্লাহ দিব। দুই হাজার এক থেকে ছয় আমাদের দুইজন শীর্ষস্থানীয় নেতা, তারা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। আলহামদুলিল্লাহ তারা সৎ ছিলেন, স্বচ্ছ ছিলেন, তারা স্বজনপ্রীতি থেকে মুক্ত ছিলেন এবং তাদের তিনটা মন্ত্রণালয় অত্যন্ত স্মার্টলি, দক্ষতার সাথে তারা পরিচালনা করে। আজকে সবগুলা আপনাদের দায়িত্ব পেলে সবগুলা মন্ত্রণালয়কে এই ধরনের লোক দিয়ে আমরা সাজাবো ইনশাআল্লাহ। সেদিন বাংলাদেশ মুক্তির স্বাদ ভোগ করবে। আর আমাদের স্পষ্ট বার্তা মা বোনদের প্রতি, যে জাতি তার মা বোনকে সম্মান করতে জানে, আল্লাহ তাআলা সেই জাতিকে সম্মানিত করেন।
আমাদের মা বোনেরা গৃহে, রাস্তায় এবং কর্মস্থলে ইনশাআল্লাহ তারা শতভাগ সম্মান, মর্যাদা এবং নিরাপত্তার সাথে তারা থাকবেন এবং কাজ করবেন ইনশাআল্লাহ। কোনো জালিমকে তাদের দিকে চোখ তুলে তাকাতে দেওয়া হবে না এবং হাত বাড়াতে দেওয়া হবে না। তাদের ইজ্জত রক্ষা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা দেখেছেন চুয়ান্ন বৎসরের শাসন আমলে এই বদনাম আমাদের নাই, আলহামদুলিল্লাহ। মাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আফসোসের বিষয় আমরা সবাই মজলুম ছিলাম, শুধু জামাতে ইসলামী না, সকল দল, একমাত্র আওয়ামী লীগ এবং তার সঙ্গী লোকরা ছাড়া। কি হলো রে ভাই? পাঁচ তারিখে আল্লাহ তাআলা এই দেশকে একটা সুযোগ দিলেন সংশোধন হওয়ার, সুন্দর হয়ে সামনে চলার, দেশের উন্নয়নে কাজ করার। হঠাৎ করে কিছু মানুষ এটা ভুলে গিয়ে তারা নিজের উন্নয়নে লেগে গেল। অবশ্য মেহেরপুরের মানুষ খুবই ভালো, এলাকায় সবাই শিক্ষিত, ভদ্র এবং সৎ, এই জন্য এই জায়গায় কোনো চাঁদাবাজ নাই। ওরে বাবা, এখানেও আছে, মাত্র তিনটি উপজেলার জেলা, দুইটি আসনের জেলা, এখানেও চাঁদাবাজ আছে। যেখানে সবাই সবাইকে চেনে, চাঁদা নেয় কেমনে? ওদের শরম লাগে না? বিভিন্ন স্ট্যান্ডও দখলে চলে গেছে, ওগুলোও চলে গেছে। না না, ওদেরও চিন্তা নাই। ইনশাল্লাহ দেশবাসী যদি আমাদেরকে তাদের সেবার দায়িত্ব দেয়, আমরা তাদেরকেও বুকে টেনে নেব, তাদেরকে প্রশিক্ষণ দিব, তাদের হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেব ইনশাল্লাহ। তাদের চান্দা উঠাতে হবে না, রাস্তায় অপমানিত হতে হবে না। অনেক সময় অতিষ্ঠ হয় অনেক ট্রাক ড্রাইভার চাঁদাবাজকে আসলে জীবনটাই একটা চাপ দিয়ে শেষ করে দেয়, ওই ঝুঁকিও নিতে হবে না। তারা আমাদের মতোই সমাজে সম্মানের সাথে বসবাস করবেন ইনশাআল্লাহ। তাদের জন্য ওই আগাম সুসংবাদ এবং দাওয়াত দিয়ে গেলাম, ও বন্ধু ছেড়ে দাও, ওই কাজ আর করিও না যে কাজ তোমার জন্য মানুষের অভিশাপ হয়ে তোমার দিকে বর্ষায়। এই কাজ আর করিও না যা গরিব মানুষকে কষ্ট দেয়, নিরীহ মানুষকে কষ্ট দেয়, এ কাজ করিও না, তোমরা এখান থেকে ফিরে আসো। আমরা যুবক ভাই বোনদেরকে বলি, তোমাদের হাতে আমরা বেকার ভাতা দিব না। হ্যাঁ, কেউ যদি চাকরির জন্য অপেক্ষমান থাকে, আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে সরকারি খরচে, তোমার খরচে না, সরকারি খরচে তোমাকে দক্ষতা এবং যোগ্যতার সম্পন্ন একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হবে। ছয় মাসে যার হবে ছয় মাস, নয় মাসে যার হবে নয় মাস, যার যেটা লাগে এ খরচ তোমাকে দিতে হবে না। দুইটা স্কিল, দুইটা যোগ্যতা, একটা হচ্ছে ভাষা, দুনিয়ায় কোনো জায়গায় যেতে হলে ওই একটা স্ট্যান্ডার্ড ভাষা আছে, এটা তোমাকে জানতে হবে। আর একটা হচ্ছে কাজ, ভাষা তুলে দিব মুখে, কাজ তুলে দিব হাতে ইনশাল্লাহ। এই যুবকরা কি বেকার ভাতা চাও নাকি সম্মানের কাজ চাও? মাশাল্লাহ, কেউ বেকার হয়ে নিজে থাকতে চায় না, সবাই সম্মানের সাথে বাঁচতে চায়।
আমরা পাঁচ বছর পর্যন্ত শিশুদের জন্য বিনা খরচে মানসম্মত শিক্ষা ইনশাল্লাহ নিশ্চিত করব। যারা জীবনে দিয়েই চলেছেন জাতিকে, ষাট পঁয়ষট্টি বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে তাদেরও চিকিৎসার পূর্ণ দায়িত্ব নেবে রাষ্ট্র ইনশাআল্লাহ। হ্যাঁ, কারো যদি সেই রকম সামর্থ্য থাকে আর তিনি যদি বলেন না আমি পারবো, তাকে আমরা স্যালিউট দেব, মোবারকবাদ জানাবো। কিন্তু যারা পারবে না তাদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। সারা জিন্দেগি রাষ্ট্রকে দিয়ে শেষ বয়সে অবহেলায়, উপেক্ষায় একজন নাগরিকের যদি জীবন কাটে, সেটি হবে আমাদের ব্যর্থতা। আমরা এগুলা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা আরও কথা দিয়ে যাচ্ছি, আমাদের যারা জনপ্রতিনিধি হবেন তারা যেদিন এই দায়িত্ব নেবেন, এই দিন তাদের যে সম্পদ ছিল পাঁচ বছরে সেই সম্পদ আমরা বাড়তে দেব না। সম্পদ বাড়ানোর কাজ করতে হবে জনগণের, আপনার আমার না। এই জনপ্রতিনিধিরা সব কিছু উজাড় করে তারা জনগণের সেবা করতে বাধ্য থাকবেন। এই সৎসাহস যাদের আছে তারাই কেবল জনপ্রতিনিধি হওয়ার জন্য এগিয়ে আসবেন। এ সাহস যার নাই তার আসার প্রয়োজন নেই। ভিক্ষুকের মতো চেটে চেটে জনগণের সম্পদ যারা খাবে তাদের জন জনপ্রতিনিধি হওয়া উচিত নয়। আলহামদুলিল্লাহ, আমাদের সহকর্মীরা চাঁদাবাজি মুক্ত, দখলদারি মুক্ত, মামলা বাণিজ্য মুক্ত। আমাদের সহকর্মীরা মানুষকে সম্মান করে, ভালোবাসে। এই শক্তিই আমাদের শক্তি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এই নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। মেহেরপুরবাসী, দুইটা মাত্র আসন, আপনারা ন্যায় ইনসাফের পক্ষে আমাদেরকে উপহার দিন। আপনারা দিবেন। যুগ যুগ ধরে অনেককে সুযোগ দিয়েছেন, একটিবার আপনাদের এই ভাইদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা আপনাদের পাশে বিপদে আপদে থাকি কিনা। হ্যাঁ, আপনারা অতীতেও দেখেছেন, এখানে আমাদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, তারা খেদমত আঞ্জাম দিয়েছেন, আরও জনপ্রতিনিধিরা ছিলেন। আপনারা যদি এই ঋণে আমাদেরকে আবদ্ধ করেন, আমরা আল্লাহ হায়াত দিলে পাঁচটি বৎসর মনের সমস্ত আবেগ দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে ডায়ালগ করে মেহেরপুরের যে সমস্ত সমস্যা আছে অগ্রাধিকারের ভিত্তিতে সিলেকশন করে কোনটা আগে, কোনটা মাঝে, কোনটা পরে, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই তার সমাধান আমরা করব। আমরা উপর থেকে কিছুই চাপিয়ে দিব না। উপর থেকে যারা চাপিয়ে দিয়েছে বরাবরই একটা কামড় দিয়ে ওখান থেকে নিজের অংশ আগে নিয়ে গেছে। আমরা এসে বলবো আপনাদের জন্য এই ফান্ড, এই কাজ, এবার আপনারা বলুন কোন কাজটা দিয়ে শুরু হওয়া উচিত। এক না এক নিজে থেকে সিদ্ধান্ত নেবে না, সিদ্ধান্ত নেবে তৃণমূলের আকাঙ্ক্ষাকে সম্মান করে।
সম্মানিত ভাইরা, আজকে এতটুকুই। দোয়া করবেন আপনারা, আমরা যেন সত্যের পথে, ন্যায়ের পথে, একটি দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত, ফেসিবাদ মুক্ত, ন্যায় ইনসাফের ভিত্তির উপর একটি রাষ্ট্র গঠনে আমরা যেন আল্লাহর দেওয়া পূর্ণ যোগ্যতাকে নিয়োগ করতে পারি, আল্লাহকে ভয় করে যেন জনগণের আমানত রক্ষা করতে পারি। এখন আমি দুইজন ভাইকে আপনাদের সামনেই ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তাদের হাতে তুলে দিচ্ছি। এক নম্বর আসন সদর এবং